নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল গালভরা গপ্পে আপনাদেরকে স্বাগত। বাংলা সাহিত্যের বিভিন্ন সময় সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল। আজ আমাদের নিবেদন লেখক সৈয়দ মুস্তাফা সিরাজের লেখা একটি গল্প, দারোগা ভূত ও চোর। শুনতে থাকুন গল্পটি, কেমন লাগলো জানাবেন কমেন্ট করে, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কৈলাসপুর থানার দারোগা বাবু ভূতনাথ পাত্রের সঙ্গে আলাপ হয়েছিল নেহাত দৈব দুর্বিপাকে। পাড়া গায়ের এক রবীন্দ্র জয়ন্তী অনুষ্ঠানে প্রধান অতিথি হয়ে গিয়েছিলুম। সবে উদ্বোধনী সঙ্গীত শেষ হয়েছে, হই হই রই রই করে তেড়ে এসে গেল কালবৈশাখী। যেমন ঝড় তেমনি বৃষ্টি, সে এক ধুন্ধুমার অবস্থা। মঞ্চের তেরপল উড়ে গিয়ে কোন তেপান্তরের মাঠে পড়ল কে জানে। গায়ের লোকজন আর কাচ্চা বাচ্চা যে যার বাড়ি গিয়ে ঢুকলো। উদ্যোক্তাদের আর খুঁজে পেলুম না। একে তো ভর সন্ধে অনুষ্ঠান শুরু, তার উপর ঝড় বৃষ্টির কালো রং সন্ধ্যাটাকে বেজায় আলকাতরা করে ফেলল। ভাগ্যিস বিদ্যুৎ চমকাচ্ছিল, মাথা বাঁচাতে দৌড়চ্ছিলুম দিশাহারা হয়ে। বিদ্যুতের ঝলকানিতে ঘন গাছপালার ভেতর একটা বাড়ি দেখে তার বারান্দায় উঠলুম, কিন্তু বারান্দায় টেকা দেয়। দরজায় ধাক্কা দিতে গিয়ে দেখি দরজা ভাঙা। ভেতরে ঢুকে পড়লুম। পকেটে দেশলাই ছিল, ভিজে গেছে ততক্ষণে। কোন রকমে একটা কাঠি জ্বালিয়ে যা দেখলুম তাতে স্বস্তি পেলুম না। মেঝে আবর্জনার ডাই, ইঁদুরের গর্ত, চামচিকের নাদি, একটা সাপের খোলস পর্যন্ত। সর্বনাশ, বাড়িটা যে দেখছি পোড়ো বাড়ি। ভূতকে যদি বা মন্ত্রতন্ত্র আওড়ে জব্দ করতে পারি, সাপকে মন্ত্রতন্ত্রে বশ করব এমন ওঝা তো আমি নই। কারণ শুনেছি সাপ কানে শোনে না, ভূত কিন্তু দিব্যি শুনতে পায়, কারণ তার আমাদের মতোই একজোড়া কান আছে। সে কান যতই বিদঘুটে গড়নের হোক না কেন, সাপের যে কানই নেই। মরিয়া হয়ে ও পাশের আর একটা ভাঙা দরজা পেরিয়ে আর একটা ঘরে ঢুকলুম। ফের দেশলাই জেলেই দেখি একটা সাইকেল চকচক করছে। তাহলে মানুষ আছে। কিন্তু যেই সাইকেলের মালিককে ডাকতে গেছি, দেশলাই কাঠিটাও নিভেছে। হঠাৎ করে শক্ত হাতে আমাকে জড়িয়ে ধরে কেউ গর্জে উঠল, তবে রে বেটা চোর! আর্তনাদ করে উঠলুম, আহ আহ লাগছে, ছাড়ুন, আমি চোর নই, আমি প্রধান অতিথি। মুখের ওপর অনেকটা উঁচু থেকে আওয়াজ এলো, কি বললে? হুম, প্রধান অতিথি। হাঁপাতে হাঁপাতে বললুম, আমি এখানে রবীন্দ্র জয়ন্তীতে প্রধান অতিথি হয়ে এসেছিলুম। লোকটা আমাকে ছেড়ে দিল। তারপর টর্চ জেলে ভালো করে আমাকে পা থেকে মাথা পর্যন্ত দেখে নিয়ে বলল, হুম, সেই রকমই মনে হয় বটে। মশায়ের নাম?
নাম বললে তাগড়াই উঁচু লোকটা নমস্কার করে বলল,
নমস্কার নমস্কার, যাকগে আলাপ করে বেজায় আনন্দ হলো। আপনার এক গুণমুগ্ধ পাঠক আমি।
জিজ্ঞাসা করলুম, আগে আপনার নামটা জানতে পারলে আনন্দ হতো।
আমি ভূতনাথ পাত্র, কৈলাসপুর থানার চার্জে আছি।
ভূতনাথ দারোগা প্রাণ খোলা হেসে বললেন,
আর বলবেন না মশাই, এ গাঁয়ে এসেছিলুম একটা দাগি আসামি ধরতে। ঝড় বৃষ্টির চোটে সে বেটাকে কায়দা করতে পারলুম না, আর সেপাইরাও মাথা বাঁচাতে কে কোথায় কেটে পড়ল। আমিও বেগতিক দেখে এই পোড়ো বাড়িতে আশ্রয় নিলুম।
ভূতনাথকে খুব অমায়িক লোক বলে মনে হচ্ছিল। এ কথা সে কথার পর জিজ্ঞাসা করলুম, এই পোড়ো বাড়িটা কার জানেন দারোগা বাবু? ভূতনাথ বললেন,
শুনেছি এ বাড়ির মালিক ছিলেন কোনো এক হারাধন বাবু, একা থাকতেন। তাকে এক রাত্রিরে ডাকাত এসে খুন করেছিল।
চমকে উঠে বললুম, সর্বনাশ! তারপর? ভূতনাথ বললেন,
তারপর আবার কি, হারাধনবাবুর মৃত্যুর পর তার বাড়ির মালিকানা নিয়ে আত্মীয়দের মধ্যে মামলা বাঁধে। সেই মামলা এখনো চলছে। এদিকে বাড়ির অবস্থা তো দেখছেন, শ্যাল কুকুর পেঁচা ছুঁচো চামচিকের আড্ডা হয়ে উঠেছে। ভূত থাকাও আশ্চর্য নয়। ওই যে আপনি ভূতের কীর্তনে লিখেছেন, খালি বাড়ি পড়ে থাকলেই ভূতেরা এসে জোটে এবং রাত বিরেতে কীর্তন গায়।
ভূতনাথ দারোগা হা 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 খ্যাক খ্যাক করে প্রচন্ড হাসতে থাকলেন। ওদিকে বাইরে তুল কালাম ঝড় বৃষ্টি বাজের ডাকে সে এক প্রলয় কাণ্ড চলছে। হাসি থামিয়ে ভূতনাথ বললেন,
এই পোড়ো বাড়িতে ভূত থাকলে সত্যি বড় মজা হতো বুঝলেন, ভূতের সঙ্গে জমিয়ে আড্ডা দেওয়া যেত। কীর্তন শুনতেও আপত্তি ছিল না, যদিও কীর্তন জিনিসটা আমার ধাতে সয় না, কারণ ওতে গানের চেয়ে খোলের আওয়াজ বড্ড বেশি। আপনার মত কি?
আমি বললুম, ঠিকই বলেছেন, তবে কি জানেন, ভূত নিয়ে বই লিখে ঠিকই বটে, কিন্তু চর্মচক্ষে ভূত দেখতে আমার আপত্তি আছে।
কেন কেন?
ভূতনাথ খুব আগ্রহের সঙ্গে জিজ্ঞাসা করলেন, বইয়ের ভূতেরা মারাত্মক হয় না, সত্যিকার ভূত খুব সাংঘাতিক বলেই আমার ধারণা। তারা নাকি ঘাড় মটকে মানুষকে মেরে ফেলে। ভয়ে ভয়ে কথাটা বলে এদিক ওদিক তাকালাম। জানলাও ভাঙা, বিদ্যুতের ঝিলিকে বাইরে উঠোন দেখা যাচ্ছে, ঘরে দারুণ অন্ধকার। ভূতনাথ টর্চ নিভিয়ে ফেলেছেন কখন? দারোগা বাবু খিকখিক করে হেসে বললেন,
ধুর মশাই, ভূতের আবার সত্যি মিথ্যে আছে নাকি? ভূত ইজ ভূত, ভূতকে ভয় পেতে নেই। তাছাড়া আমি পুলিশের দারোগা, আমায় দেখলেই ভূতের হৃদকম্প হয়।
এই সময় খ্যান খ্যানে গলায় ভেতরের দরজার কাছে কে বলে উঠল,
কে বাপু, তোমরা খালি ভূত ভূত করছো তখন থেকে?
ভূতনাথ টর্চের বোতাম টিপলেন হয়তো, পুটপুট করে আওয়াজ শুনলুম, কিন্তু আলো জ্বলল না। ভূতনাথ রেগে মেগে বললেন, ধ্যাত্তেরি। আমি আর একজন মানুষের সাড়া পেয়ে প্রথমে চমকালেও পরে সাহসী হয়েছি। বললুম, তুমি কে হে? সাড়া না দিয়ে ঘরে ঢোকাটা ঠিক হয়নি কিন্তু। বিদ্যুতের আলোর ঝিলিকে রোগা একটা লোককে দেখতে পেলুম। খালি গা, ভিজছে বলেই মনে হচ্ছিল। সে বলল,
তখন থেকে ভেতরের বারান্দায় দাঁড়িয়ে আছি আর তোমাদের কীর্তন শুনছি, আমায় ভয় পাও না বুঝি?
ভূতনাথ খাপ্পা হয়ে বললেন,
তুমি আস্ত ভূত, সাড়া না দিয়ে বাইরে দাঁড়িয়েছিলে কোন মতলবে? কে তুমি, বাড়ি কোথায়?
লোকটাও চোটে মোটে বলে উঠল,
দারোগাই হও আর যেই হও বাপু, ভদ্রতা করে কথা বলবে। ইস, কে তুমি, বাড়ি কোথায়? আমার বাড়িতেই আমারই শোয়ার ঘরে ঢুকে আমায় ধমক দেয়া হচ্ছে, কি আসপদ্দা!
আমার একটু সন্দেহ জাগলো। বললুম, মশাইয়ের নাম কি হারাধন বাবু?
আবার কি, আমি সেই হারাধন জোয়ারদার।
আমার বুকে হাতুড়ির শব্দ হতে লাগলো। দেয়াল ঘেঁষে দাঁড়ালাম, কিন্তু ভূতনাথ দারোগা হা হা করে হেসে উঠলেন। বললেন,
এ বেটা নির্ঘাত উন্মাদ, বদ্ধ পাগল। হারাধন বাবু শুনেছি মান্ধাতার আমলে ডাকাতের হাতে খুন হয়ে মারা পড়েছেন।
চোপড়াও।
লোকটা গর্জে উঠল, কাসর ঘন্টার আওয়াজ যেন। তারপর ভেংচি কেটে বলল,
ডাকাতের হাতে খুন হয়ে মারা পড়েছে তো কি হয়েছে?
দারোগা বাবু আমাকে লক্ষ্য করে বললেন,
শুনেছেন শুনেছেন মশাই এ বেটার কথা?
এই বেটা টাটা করো না বলে দিচ্ছি, মানহানির মামলা করব।
লোকটা শাসালো,
আমার মাসতুতু ভাইয়ের নাতির বন্ধু এমএলএ, আমার ভাগ্নের সম্বন্ধীর খুড়ো এমপির প্রাইভেট সেক্রেটারি, আমার মেজদার শ্বশুর বিলেতে এক কেন্দ্রীয় মন্ত্রীর বাপের ক্লাস ফ্রেন্ড ছিলেন। সাবধান।
ভড়কে গিয়ে ভূতনাথ দারোগা বললেন,
আহা, বেটা কি আর আপনাকে বলেছি? বলেছি আপনার ব্যবহারকে। আগে সাড়া নেই, শব্দ নেই, হঠাৎ অমন করে কথা বলতে শুরু করলেন, তারপরেই এক সৃষ্টি ছাড়া কথা। যে মানুষ ডাকাতের হাতে খুন হয় সে বেঁচে থাকে কেমন করে বলুন? এটা কেউ মানবে?
প্রচন্ড শব্দ করে কাছাকাছি কোথাও বাজ পড়ল। বাড়িটা কেঁপে উঠল থরথর করে। ভয় হলো ছাদ ভেঙে পড়বে না তো। লোকটা দারোগা বাবুর কথা একটু শান্ত হয়ে বলল,
দেখো বাপু, সত্যি বলছি আমি মরিনি। হ্যাঁ, আমার দেহটা পঞ্চভূতে বিলীন হয়েছে, কিন্তু আত্মা, আত্মার তো বিনাশ নেই।
ভূতনাথ দারোগা আরো ভড়কে গিয়ে বললেন,
আপনি যদি হারাধন বাবুর আত্মা, তাহলে যে দেহ ধরে এসেছেন এবং কথা বলছেন, সেই দেহটা কোথায় পেলেন?
চুরি করেছি।
চুরি? আপনি তাহলে চোর।
দারোগা বাবু পা বাড়াচ্ছেন, টের পেলুম অন্ধকারে।
জানেন, আপনাকে তাহলে আমি অ্যারেস্ট করতে পারি।
আবার ঝগড়া বাঁধবে দেখে বললুম, একটা কথা হারাধন বাবু, কার দেহ চুরি করেছেন?
পাঁচু নামের একটা লোকের।
ভূতনাথ প্রায় চেঁচিয়ে উঠলেন,
সেই হারামজাদা পাঁচুর! কি কাণ্ড! আজ এ গায়ে পাঁচুকেই তো পাকড়াও করতে এসেছিলুম।
আমি উদ্বিগ্ন হয়ে বললুম, ও হারাধন বাবু, পাঁচুর দেহটা যে চুরি করলেন, পাঁচুর আত্মার কি হলো? তাকে কিভাবে তাড়িয়ে তার দেহ চুরি করলেন? লোকটা তেমনি খ্যানখ্যানে গলায় হেসে বলল,
একটু আগে বেটা পেঁচো পুকুর পাড়ে একটা গাছের তলায় বাজ পড়ে মারা গেছে। আমি ছিলাম সেই গাছের ডালে। যেই না পেঁচোর আত্মাটা দেহ ছাড়া হয়েছে, আমি সুরুত করে ওর দেহে ঢুকে পড়েছি। পেঁচোর আত্মা এখনো টের পায়নি অবশ্যই, টের পেয়ে ঝগড়া করতে এলে না হয় ফেরত দেব, কি বলেন?
ভূতনাথ ততক্ষণে মনে মনে আইনের প্যাঁচ কষছিলেন। এবার বললেন,
দেখুন মশাই, ভেবে দেখলুম আমরা যখন কোনো আসামি পাকড়াও করি তখন তার দেহটাকেই পাকড়াও করি। এক্ষেত্রে দেখা যাচ্ছে দেহটা পাঁচুর, অতএব পাঁচুর দেহকে অ্যারেস্ট করলে আইনসম্মত কাজ হয়। কই দেখি হাত দুটো।
ভূতনাথের পকেটে নিশ্চয়ই হাত করা ছিল। অন্ধকারের মধ্যে মালুম হলো হাত করা নিয়ে এগোচ্ছেন। তারপর একটা ধস্তাধস্তির শব্দ শুনলুম। তারপর বিকট চেঁচিয়ে উঠলেন ভূতনাথ,
পাকড়াও, পাকড়াও, আসামি ভাগ যাতা।
বাইরে বিদ্যুতের আলোয় দেখলুম ভূতনাথ দারোগা উঠোনে ছোটাছুটি করছেন বৃষ্টির মধ্যে। লোকটাকে দেখতে পেলুম না। একটু পরে ভূতনাথেরও পাত্তা নেই, ওর সাইকেলটা পড়ে রইল ঘরে। এবার আমার ভীষণ ভয় হতে লাগলো। মরিয়া হয়ে পাশের ঘরে, তারপর সে ভাঙা দরজা দিয়ে বাইরে গেলুম। ঝড় বৃষ্টির মধ্যে টলতে টলতে কিছুটা এগিয়েছি, দেখি একদল লোক লণ্ঠন আর টর্চ নিয়ে আসছে। আমাকে খুঁজতে বেরিয়েছিলেন রবীন্দ্র জয়ন্তীর উদ্যোক্তারা। বছরখানেক পরে মফস্বলে এক আত্মীয়ের বাড়ি গেছি। ফেরার সময় রেল স্টেশনে ভূতনাথ দারোগার সঙ্গে দেখা হয়ে গেল। আরো প্রকাণ্ড হয়েছেন উনি, ভুঁড়ির বহরও বেড়েছে। এ কথা সে কথার পর জিজ্ঞেস করলুম, সেই পাঁচুর দেহটাকে শেষ পর্যন্ত পাকড়াও করতে পেরেছিলেন তো? ভূতনাথ খ্যাঁ খ্যাঁ করে হেসে বললেন,
মনে আছে আপনার মশাই? বেটা আমার মতো ধুরন্ধর লোককেও কি রাম ঠকান ঠকিয়েছিল ভাবা যায় না। বাজ পড়ে সত্যি সত্যি পাঁচু চোর মরেনি, কাজেই হারাধন বাবুর ভূতও তার দেহে ঢুকে ঝড় বৃষ্টির সময় নিজের পোড়ো বাড়িতে হাজির হননি। আসলে সাক্ষাৎ পাঁচুই আমাকে গন্ডগোলে ফেলেছিল। বেটা অসম্ভব ধূর্ত মশাই, আমার সঙ্গে রসিকতা করতে এসেছিল। কি স্পর্ধা!
শুনছিলেন লেখক সৈয়দ মুস্তাফা সিরাজের লেখা গল্প দারোগা ভূত ও চোর। কেমন লাগলো গল্পটি জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আগামীকাল এই চ্যানেলে আপনাদের জন্য থাকবে আর একটা জমাটি গল্প, শুনতে ভুলবেন না কিন্তু।